সুজুদ আদায় করি যে মালিক, যিনি আমাদের খালেক, যিনি আমাদের রব, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদের আল্লাহ, যিনি আমাদের হাত থেকে জিনের চিকিৎসা করে আমরা ওদেরকে শাস্তি দিই, ওদেরকে মাটির তলে ঢুকালাই, ওদেরকে জবা করে দিই। সুতরাং এই তৌফিক দিয়েছে আল্লাহ তাআলা। আমাদের কোনো হেডম নাই, কোনো কর্তৃত্ব নাই, কোনো ক্ষমতা নাই, সব কিছু কোরআন দিয়ে করি। আমার অনেক ভাইরা আমাদের নামে অপবাদ দেয়, আমরা নাকি কুফরি করি, তন্ত্র মন্ত্র করি, নাউজুবিল্লাহ মিন জালিক। তো এই তন্ত্রগুলো আমার ভাইদের উপর পড়বো। এবং আমি আর বেশি কিছু বলবো না, কারণ আমরা কোরআন দিয়ে কাজ করি। এই কোরআন দিয়ে আমরা সব কিছু করি। আল্লাহ তাআলা কোরআনের মতো বড় আর পৃথিবীতে কিচ্ছু নেই। আছে নি গো ভাই? আমরা তো আলেম মানুষ, আসেনি কোরআন?
না, না, কোরআনের চিকিৎসা হচ্ছে কোরআন বড়।
কুফরি কালাম বড় না কোরআন বড়? কোরআন বড়। এখন এই মেয়েটার 50 জন পাইছে। কোন মাদ্রাসা? চান্দিনা।
চান্দিনা, হ্যাঁ।
ঢাকার পাশাপাশি।
চান্দিনা, হ্যাঁ, জি,
ঢাকার পাশাপাশি চান্দিনা। ওই যে মেয়েটা নুরানিতে যে সময় পড়ে ছোট্ট অবস্থায়, এরা নাকি তাকে ভালোবাসে। এদের কাম এইটা, এরা এটা শিশানি।
জি।
এ হেতুনি, এদের কাম মেয়ে পাইলে আর কিচ্ছু লাগে না এদের। এদের কামে এগুলা, এরা এটা করে বেড়ায়। এদের মাদ্রাসায় একজনও ধরে না তো, অনেকের ধরছে।
জি, অনেকের ধরছে।
ঠিকই না?
হ্যাঁ, তাদের মাদ্রাসায় অনেকের ক্ষতি করছে।
তাদের সাথে 50 জন হাজির করছি, এই 50 জনরে জবা করে দিই ইনশাআল্লাহ। বলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নম্বর হচ্ছে 01710886467। এই কথা বল, এই কয়জন ধরছে? জোর ক, কয়জন?
দুই নম্বরটা রাজি।
কয়জন?
50 জন।
কয়জন?
50 জন।
50 জন।
কইছি না একবার,
দইচ্ছুত কিল্লে ক?
ধরছে, আমার তো ভালা লাগছে, কইছি না।
ভালো লাগছে?
হ।
কি ভালোবাসস?
হ।
এখন যে ভালোবাসা জবা হয়ে যাইব?
না, করিস না।
কইতাম না?
না।
না, আর মাফ চাইলেও তো আমি ছাড়তাম না।
হ্যাঁ।
না, করিস না, যে মাফ করে দে।
মাফ করে দিতাম। তো মাফ করে দিলে আর কি খাওয়াবি?
তোরা আমি কি খাবো? কত কিছু খাইস।
খাই তো, আরো খাইতাম চাই।
এমনি খানাই তো।
এমনি খামো, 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 খামো। আল্লাহ তো হারাইছে খাইতে।
বালা না।
খাইতে বানাইছে। এখন তোরা কিছু খাইলে ক, আমি হাজির করে খাওয়াই দিই।
আমার খাই না, আমার হেমার থাকলে থাকবো।
মিষ্টি?
আমার মারিস না।
মিষ্টি মারতাম না। কিতাম, তোর কিতাম না?
আমার মারিস না, আমার হেমার কাছে।
জোরে ক, জোরে, কিতাম না?
মারিস না।
মারতাম না?
না।
আচ্ছা, ঠিক আছে। দুই এক বাড়ি দিই না?
না, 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 না।
বালিশের মধ্যে দি, তোর গাত দিতাম না।
না।
বালিশের মধ্যে দি।
না।
এই শোন, শোন, তোরা কি যে খাইবার আশা থাকলে খা, আমি খাওয়াই দিই।
কি রে, মরার আগে কি তুমি খাবি?
হ্যাঁ, খাওয়াই দিই।
তারা বুঝে লেছে মরবো।
তো মারিস না, আমি এমনি যাই কি।
তুই তো যাবি, যাতি এই বন্ধনা তো হইলে আর যাওয়া নাই।
না যাই গই।
সময় তো দিনে বাইরা দেখেন 50 জনের আটক করে দেখছি এখানে কোরআন দ্বারা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমার যে ভাইরা মন্তব্য করে কুফরি কুফরি কালাম যারা করে, যে করে যে দেয়, দুইজন কাফের, দুইজন দুইজন কাফের।
হ্যাঁ, এটা ওটা না, দুইজন কাফের, হ্যাঁ
এই জন্য উনি আলেম মানুষ, উনি একমাত্র শিক্ষক, উনি আনছে আমার, ওনার বউ হইল কোরআনে হাফেজা।
জি, জি।
এখন দেখেন আমরা কি কুফরি করি না না ভালো করি? আমরা এই জুমা পড়াইয়ে ওনার এখানে চলে গেছি রুগীর কাছে।
জি।
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
01710886467। আমার এই নম্বরে আমার সাথে যোগাযোগ করবে ইনশাআল্লাহ রোগী সুস্থ। এই মেয়েটার বুক ব্যথা করে, এই মেয়েটার নিঃশ্বাস ফেলাতে কষ্ট হয়, মাথা ধরা থাকে, স্বামীর সাথে খারাপ আচরণ করে, স্বামীরে খেতে পারে, স্বামীরে বিভিন্ন কারণ এই মেয়ে করে না, করে ওরা।
মানে জি।
ঠিক কি না?
জি,
ওরা করে। এই জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সেটা করে মুর্শিদ দেই।
আমি অফ করছি।